হ্যালো বন্ধুরা, কিন্নর স্পিতি ট্যুরের এই পর্বে আমি কিন্নর ও স্পিতি অঞ্চলের বেশ কয়েকটি হোটেল ও হোমস্টের ফোন নাম্বার শেয়ার করছি। ঘোরার ফাঁকে আমি যতটুকু পেরেছি ওখানকার কিছু হোটেল ও হোমস্টের ফোন নাম্বার কালেক্ট করেছি। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলিতে ফোন করে এখানে আসার আগে তোমরা হোটেল ও হোমস্টে বুকিং করতে পারবে। লোসার, ছিছাম, কাজা লাংজা, কি মনাস্ট্রি, মুদ ভিলেজ, ধাংকার, টাবো, নাকো, রেকংপিও, কল্পা, সাংলা, চিটকুল এবং সারাহানের বিভিন্ন হোটেল ও হোমস্টের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে।